পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেপ্তারে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারির নির্দেশনা দিয়েছেন আদালত। সোমবার দুদকের করা আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এর আগে গত ১৩ জানুয়ারি বেনজির ও তার বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের আদেশ দেন আদালত। ৮ জানুয়ারি বেনজিরের স্ত্রী জিশানা মির্জা ও ছোট মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। গত ১৫ ডিসেম্বর বেনজির ও তার স্ত্রী সন্তানদের বিরুদ্ধে ৪টি মামলা করে দুদক। মামলার অভিযোগে বলা হয়, বেনজির ৯ কোটি ৪৪ লাখ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ২ কোটি ৬২ লাখ টাকা সম্পদের তথ্য গোপন করেছেন। তার স্ত্রীর জিশানা মির্জা ৩১ কোটি ৬৯ লাখ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং ১৬ কোটি ১ লাখ টাকার তথ্য গোপন করেছেন। তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজির ৮ কোটি ৭৫ লাখ টাকার এবং মেজ মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির ৫ কোটি ৫৯ লাখ টাকার অবৈধ সম্পদ অর্জন করেছেন।